তা আপনি কি নিজে আগে কোপ খেয়ে মরবেন নাকি তার সেই কোপের অপোজিটে প্রতিরোধ গড়ে তুলবেন? মনে রাখবেন, ভারত আমাদের প্রভু নয়, ভারত আমাদের গড নয়, ভারত আমাদের রাজা নয় যে ভারতকে শেখ হাসিনার মতো দিনে পঞ্চাশ বার গিয়ে আমরা নম নম করে পুজো করব। আমাদের কথা পরিষ্কার, ভারত যদি ইট মারে আমরা bangladesh এর বিশ কোটি মানুষ পাটকেল মারতে আমরা রেডি আছি ইনশাআল্লাহ। ভারতের দুর্বল জায়গা ভারতের উত্তর এবং পূর্বাঞ্চলের ষাটটি রাজ্য, সেভেন সিস্টার। ভারতকে আমরা স্পষ্ট বলতে চাই, ভারত যদি bangladesh নিয়ে ষড়যন্ত্র অব্যাহত রাখে তাহলে ভারতের সেই সেভেন সিস্টার্সকে আমরা সুস্থ থাকতে দেব না। কথা আমাদের একদম ক্লিয়ার। তোমরা bangladesh এ ঢিল মারবা, আমরা ওই সেভেন সিস্টার্সে ইট নয় পাটকেল মারবো। অনেকেই বলেন আন্তর্জাতিক আদালতে গিয়ে মামলা করব, এটা করব, সেটা করবো। হ্যাঁ ভাই, সেগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা। কিন্তু আপনার কথা হচ্ছে আপনাকে কেউ একজন বন্দুক নিয়ে রামদা নিয়ে কোপাতে আসছে, এখন আপনি যদি ওই চিন্তা করেন যে ভাই কোপটা আগে দোক, পরে আমি আদালতে গিয়ে মামলা করব, তাহলে তো আপনাকে মরতে হবে। তা আপনি কি নিজে আগে কোপ খেয়ে মরবেন নাকি তার সেই কোপের অপোজিটে প্রতিরোধ গড়ে তুলবেন? তো আপনাকে আগে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তো আমরা bangladesh এর জনগণ সেই প্রতিরোধ গড়ে তোলার কার্যক্রম শুরু করেছি। আমরা এই জন্য ভারতকে স্পষ্ট জানিয়ে দিয়েছি। আপনারা জানেন যে গত পরশুদিন আমরা ভারতীয় দূতাবাস ঘেরাও করেছিলাম, ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাও করে আমরা ইন্ডিয়ান হাই কমিশনকে ষাটটা বার্তা পরিষ্কারভাবে দিয়ে আসছি। সেখানে আমরা বলেছি, ভারত যদি bangladesh কে নিয়ে ষড়যন্ত্র বন্ধ না করে তাহলে bangladesh এর জনগণ ভারতের দুর্বল জায়গাগুলোতে আঘাত করবে। এটা আমরা ইতিমধ্যে গতকালকে আমাদের একটি ট্রাকে আমাদের একটা টিম লক্ষ্মীপুর গিয়েছে, এখন আমরা একটা ট্রাক নিয়ে যাচ্ছি নোয়াখালীর দিকে। তো আমরা আরও পাঁচ ট্রাক ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে চলতে থাকবে। তো আমরা চেষ্টা করব যতক্ষণ পর্যন্ত এই দুর্যোগ প্রবণ এলাকায় মানুষ মানে বন্যা কবলিত এলাকায় পানির মধ্যে থাকবে, আমরা আমাদের এই ত্রাণ কার্যক্রম বা খাদ্য সামগ্রী বিতরণের যে কার্যক্রমটি এটা ইনশাআল্লাহ চলমান রাখবো আমাদের জায়গা থেকে। আমরা আসলে অত বড় রাজনৈতিক দল নই, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সবসময় আপনারা দেখেছেন চেষ্টা করছি এবং করে যাচ্ছি। কিন্তু bangladesh এর প্রত্যেকটি রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, মানুষ যদি সমানভাবে এগিয়ে আসে তাহলে আমার দৃঢ় বিশ্বাস আমরা এই দুর্যোগ থেকে খুব সহজেই আমরা ইনশাআল্লাহ রিকভার করতে পারবো।
আচ্ছা ফারুক ভাই, একটু গতকালকে বিচারপতি মানিক সীমান্তে ধরা খেয়েছে, আসলে এই বিষয় নিয়ে আপনার কোনো কিছু বলার আছে?
তো সবাই দোয়া রাখবেন। জি,
ভারত কি আসলে সন্ত্রাসীদের আশ্রয়ের জায়গা দিচ্ছে এরকম কিনা?
ভারত আসলে সন্ত্রাসীদের আশ্রয় কেন্দ্র কিনা এটা সবাই জানেন, কারণ bangladesh এর সবচাইতে বড় সন্ত্রাসী, বড় মাফিয়া, লেডি ফেরাউন শেখ হাসিনা, তাকে ভারত আশ্রয় দিয়ে bangladesh এর জনগণের সাথে বেইমানি করেছেন, প্রতারণা করেছেন ভারত। তো সেই জায়গায় আমরা বলতেই পারি যে ভারত হচ্ছে মাফিয়া সন্ত্রাসীদের আশ্রয় কেন্দ্র। আমরা bangladesh এর জনগণের পক্ষ থেকে ভারতকে বলেছি, আপনারা খুনি হাসিনাকে দেশ ও জাতির কাছে ফেরত দেন bangladesh এর।
কারণ এই হাসিনার হাতে bangladesh এর হাজার হাজার মানুষের রক্তের দাগ লেগে আছে। তার বিচার bangladesh এর জনগণ জনতার আদালতে করবে ইনশাআল্লাহ। তো সেই জায়গায় আমরা শেখ হাসিনাকে ফেরত চেয়েছিলাম, কিন্তু ভারত এখন পর্যন্ত ফেরত দেয় নাই। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সীমান্ত দিয়ে bangladesh এর অসংখ্য খুনি, ফ্যাসিবাদের দোসর, মাফিয়া তারা পার হয়ে ইন্ডিয়াতে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করছে। গতকালকে আপনারা দেখেছেন bangladesh এর একজন সাবেক বিচারপতি, যাকে অনেকেই মানে কালা মানিক বলে থাকে, শামসুদ্দিন মানিক, এই মানিক সিলেট সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করেছিল। আমাদের bgb তাদেরকে আটক করেছে, তাকে আটক করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করেছে। তো এরকম অনেকেই কিন্তু ভারতে যাওয়ার চেষ্টা করেছে এবং অনেকেই আটক হয়েছে। কিন্তু আমরা যতটুকু জেনেছি, এই বন্যার সুযোগ নিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অনেক সন্ত্রাসী ইন্ডিয়াতে ইতিমধ্যে পলায়ন করেছে। তো এই সুযোগটি ভারত পরিষ্কারভাবে করে দিয়েছে। তো আমরা সেই জায়গা থেকে বলতে পারি, ভারত যদি অব্যাহতভাবে bangladesh এর এই সন্ত্রাসীদের আশ্রয় দিয়ে থাকে, তাহলে bangladesh এর জনগণ কিন্তু যা করার তাই করবে।